সালাম।
সালাম।
তোমার নাম কি?
সাদি।
তোমার নাম কি?
ওয়ান।
তুমি কে হও আমার? আমি বড় আপু, তুমি আমার কি হও?
সাত।
আচ্ছা বসো।
ব্রাদার।
ব্রাদার হও। তুমি আমার কি হও?
ব্রাদার।
তুমি তো আমার জান হও। হ্যাঁ, তুমি আমার বাবা আর তুমি আমার ভাইয়া, আমার জান পাখি, তাই না? তোমার ভাগ্নে কই? মামা কই?
এই যে আমি, এই যে আমি, এই যে এই যে এই যে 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 যে।
এটা কে? এটা মামা আর ওইটা সোয়াদ। সোয়াদ এখানে বসো। তুমি সোয়াদকে কতটুকু ভালোবাসো? তুমি সোয়াদকে লাইক করো কতটুকু?
অনেক।
আর তুমি মামাকে লাইক করো কতটুকু? সবটুকু। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি ভাত খাবে?
ইয়েস।
কি ভাত খাবে? চিকেন। তুমি কি ভাত খাবে?
কলা।
কলা ভাত খাবে। তুমি দুষ্টামি করতেছ? সোয়াদ দুষ্টামি করতেছে? আমার জান পাখি কই? আমার জান পাখি কই? আমার জান কই? জান কি হইছে? তোমার মুখে চুল গেছে? হা করা যায় নাই চুল। আচ্ছা দুইজনে একবার আল্লাহ হাফেজ বলে দাও। ও ও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।